আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আর তোমরা যারা আসলে ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্ত উপবৃত্তির টাকা পাও তারা কোনো ক্রমে আমার ভিডিওটি স্কিপ করবে না, কারণ আজকে তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব যে আসলে তোমাদের উপবৃত্তির টাকাগুলো এতদিন ধরে হোল্ড করে রাখার কারণ কি, এগুলো আসলে সরকার মেরে দিয়েছে নাকি তোমাদের পাওয়ার সম্ভাবনা আছে। তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে বলি যে আসলে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, আর তা হচ্ছে যে উপবৃত্তির যতগুলো অ্যাকাউন্ট, অর্থাৎ তোমরা যারা উপবৃত্তির টাকাগুলো বিকাশে বা হচ্ছে শিওর ক্যাশ, এম ক্যাশ অথবা হচ্ছে রূপালী ব্যাংকের যে শিওর ক্যাশটি রয়েছে এবং তার সাথে আরো বেশ কয়েকটি গেটওয়ে সিস্টেম রয়েছে, তো এই সকল গেটওয়ে সিস্টেমের মাধ্যমে তোমরা যারা টাকা পাইতে, তো তাদেরকে আমি এর আগে কিন্তু অ্যালার্ট করে দিয়েছিলাম যে আসলে তোমাদের টাকাগুলো এবার কিন্তু আর বিকাশে বা অন্যান্য অ্যাকাউন্টে দেওয়া হবে না, জাস্ট শুধু নগদে এবং হচ্ছে অনলাইন ব্যাংকিং, বিশেষ করে যাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে বা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছো তো তাদের ক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই, বা যারা নগদের নাম্বার দিয়েছো তাদেরও ঘাবড়ানোর কিছু নেই, বা যারা হচ্ছে যে একটি মনে করো যে নগদ এর আগে বিকাশ নাম্বার দিয়েছো সেখানে নগদ নাম্বার রয়েছে, তো সেখানে টাকাটা আসবে না নাই, বা হচ্ছে তোমাদের সেই নগদ নাম্বারে অথবা দেখা যাচ্ছে যে তোমার দাদি বা তোমার দাদা বয়স্ক ভাতার টাকা পায় বা তোমার ছোট ভাই প্রাইমারি স্কুলের টাকা পায়, তো তুমি টাকাগুলো পাবে না নাই, এই বিষয়গুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো তার আগে আমি তোমাদেরকে বলি যে তোমরা জানো অবশ্যই যে দুই হাজার চব্বিশ সালের তিরিশ জানুয়ারি বাংলাদেশ শিক্ষা সহায়তা ট্রাস্টে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। সেখানে বলা হয়েছিল যে তোমাদের যে উপবৃত্তির টাকাগুলো আছে সেগুলো এই এইচ এস পি এবং হচ্ছে আইএমএস যে প্রোফাইলগুলো রয়েছে এই প্রোফাইলগুলো হচ্ছে যে এডিট করতে হবে। তো এডিট করে সেখানে হচ্ছে তোমাদের যেই অর্থাৎ বিকাশ বা এম ক্যাশ, শিওর ক্যাশ অথবা হচ্ছে যে মানে অন্যান্য গেটওয়ে সিস্টেমগুলো আছে সেগুলোর মাধ্যমে টাকা নিতে, এগুলোকে এডিট করে শুধুমাত্র নগদের যেই গেটওয়ে সিস্টেমটি আছে সেটি সেখানে বসানোর জন্য বলা হয়েছে। কারণ তোমরা জানো যে নগদ যে গেটওয়ে সিস্টেমটি রয়েছে এটি কিন্তু বাংলাদেশ সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে পরিচালিত হয়। তো যার কারণে তোমাদের যে উপবৃত্তির টাকাগুলো রয়েছে সেগুলো দেওয়ার অগ্রাধিকার শুধু নগদেরই রয়েছে। এবং আমি তোমাদেরকে আরো বলি যে আসলে এটার মনে করো যে মেয়াদকাল কতদিন, তোমরা হয়তো জানো না যে এখন চলতেছে এপ্রিল মাস, তো এপ্রিল মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এই নাম্বারগুলো পরিবর্তন করার সুযোগ রয়েছে। এবং হচ্ছে তোমাদের আগের যে পূর্বের বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশ নাম্বারে তুমি যদি একটি নগদ অ্যাকাউন্ট এখন পর্যন্ত খুলে নাও তাহলে কিন্তু তুমি টেনশন ফ্রি থাকবে। আর যদি তোমার বিকাশ অ্যাকাউন্টটিতে নগদ নাম্বার খোলার মতো কোনো প্রসেস না থাকে তাহলে অবশ্যই তোমার বাবা মার এনআইডি কার্ড দিয়ে একটি নতুন সিমে হয়তো বা একটি নগদ অ্যাকাউন্ট খুলে তুমি যদি তোমার স্কুলের সাথে যোগাযোগ করো তারা কিন্তু এখন করে দিতে পারবে। কারণ বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত উপবৃত্তির যে এডিট অপশনটি ছিল সেই এডিট অপশনটি কিন্তু চালু করা হয়েছে। যদি তোমার স্কুলের শিক্ষক অবহিত না থাকে তাহলে তাকে অবশ্যই খুব দ্রুত তোমাদের যে উপজেলা শিক্ষা শিক্ষা অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে বলবে। যোগাযোগ করলে তারা কিন্তু তাদের স্কুলের যে কটি কাজ রয়েছে সেই কটি করে দেওয়ার কথা। আর আমার যেটুকু বিশ্বাস যে শিক্ষা অফিস থেকে অবশ্যই প্রত্যেকটি স্কুলকে চিঠি পাঠানো হয়েছে, যদিও ঈদের বন্ধের পরে হিটের যেই ছুটিটি রয়েছে অর্থাৎ গ্রীষ্মকালের তোমরা জানো যে গরমের কারণে তাপপ্রবাহের কারণে একটি ছুটি চলতেছে, তো তোমরা যদি সেই হিসেবে স্কুলের সাথে যোগাযোগ করো, তাহলে কিন্তু তোমার নাম্বারটি পরিবর্তন করে দিবে। এখন অনেকের কথা হলো যে আসলে তোমার যে নগদ নাম্বারটি রয়েছে সেখানে বিকাশ ছিল এবং সেই বিকাশ নাম্বারটি তুমি তোমার হাই স্কুলে বা কলেজে দিয়েছো। এখন সে দেখা যাচ্ছে যে সেই নগদ নাম্বারেই কিন্তু তোমার ছোট ভাই উপবৃত্তির টাকা পায় এবং তোমার দাদি হচ্ছে যে দেখা যাচ্ছে যে বিধবা ভাতার টাকা পায় বা তোমার দাদা বয়স্ক ভাতার টাকা পায়। এখন তুমি তোমার উপবৃত্তির টাকাটা পাবে না নাই। যদি তোমার সেই নাম্বারটি সঠিক হয়ে থাকে এবং সেই নাম্বারে যদি নগদ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে তারাও টাকা পাবে এবং সেই সাথে হচ্ছে তুমি তোমার যেই উপবৃত্তির টাকাটা রয়েছে ষষ্ঠ থেকে দ্বাদশ পর্যন্ত সেই উপবৃত্তির টাকাটা পেয়ে যাবে। আর আশা করি তোমরা যদি সমস্ত নাম্বারগুলো ঠিক করে নাও বা তোমরা দুই হাজার চব্বিশ সালে বা দুই হাজার তেইশ সালে যে উপবৃত্তি আবেদন করে থাকো তাহলে হয়তো বা তোমাদের উপবৃত্তির টাকাগুলো তোমরা জুন মাসে পেয়ে যাবে। এটি দেওয়ার কথা ছিল ঈদের আগে, কিন্তু হচ্ছে যে প্রোফাইল এবং হচ্ছে এডিটিং সিস্টেমে একটি সমস্যা থাকার কারণে এবং গেটওয়ে সিস্টেমের কারণে তোমাদের টাকাগুলো দেওয়া সম্ভব হয়নি। কারণ তোমাদের টাকাগুলো বিকাশ বা অন্যান্য যে গেটওয়ে রয়েছে রকেট এবং হচ্ছে তোমাদের শিওর ক্যাশ, এম ক্যাশ, এগুলোতে না যাওয়ার কারণে এখন আবার নতুন করে একজন মানুষ সেখানে বসে স্বয়ং সম্পূর্ণভাবে ডাটাগুলো এন্ট্রি করতেছে, যার কারণে হয়তো তোমাদের টাকাগুলো তোমরা জুন মাসে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এখান পর্যন্ত ছিল। ধন্যবাদ।